tangra র দে বাড়িতে অটল সুর লেনে এক একটা ঘরে খাটের ওপর পড়েছিল এক একজন মহিলার দেহ। দুজন মহিলা অর্থাৎ দুই ভাইয়ের বউ এবং একজন এক ভাইয়ের মেয়ে, এই তিনজনেরই দুজনের হাতে গলায় ক্ষত রয়েছে এবং তাছাড়াও এই নাবালিকা মেয়েটির মুখ থেকে গ্যাজলা বেরোচ্ছিল। আর অমিতের সঙ্গে কাছে চলে যাব। অমিত, তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে 12টা বেজে 51 মিনিটে গ্যারাজ থেকে সিসি ক্যামেরার যে ছবি পাওয়া গেছে, ফুটেজ পাওয়া গেছে, সেখানে দেখা যাচ্ছে তিনজনেই বেরিয়ে 12টা বেজে 51 মিনিটে বাড়ি থেকে বেরোলেন, তারপরে 3:30-এর সময় ধাক্কা। এই সময়টা কোথায় ছিলেন তারা?
দেখো, এই 2 থেকে 2.5 ঘন্টা এই সময়টা তারা কোথায় ছিলেন সে বিষয়টাও কিন্তু এই মুহূর্তে তদন্তের পর্যায়ে চলে এসেছে। কারণ আমি আরো একবার দাঁড়াবো অয়নদা, তার আগে আমি একবার দেখিয়ে নিতে বলবো ক্যামেরা পার্সনকে। ইতিমধ্যেই আমাদের স্টেট ফরেন্সিক ল্যাবের যারা সায়েন্টিস্ট রয়েছেন এবং ডিএনএ প্রোফাইলের যারা এক্সপার্ট রয়েছেন তারা ইতিমধ্যেই ঘটনাস্থলে এসেছেন। অর্থাৎ অটলসুর লেনে যে বাড়িতে তিনটি দেহ পাওয়া গেছে সেখানে এই মুহূর্তে ফরেন্সিক এক্সপার্টরা এসে পৌঁছেছে।
ওকে,
এবার যে সঙ্গে আসছে সেটি হচ্ছে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে যে ছবিটি দেখা যাচ্ছে তার সেটা।
হুম
তো আমি আরেকবার বলবো সেই গ্যারেজের ছবি দেখানোর জন্য, যেখানে দেখা যাচ্ছে ঠিক রাত্রি 12টা বেজে 50 মিনিটে ঠিক এই যে অয়নদা সেই গ্যারেজ, এই গ্যারেজ থেকেই তাদের চার চাকা গাড়ি এখানে এনে রাখা হয়।
হুম হুম হুম
আমরা দেখলাম গাড়িটা রাখার পরে কয়েক সেকেন্ডের মধ্যে গাড়ির চালকের আসন থেকে বেরিয়ে এলেন ব্লু শার্ট পরা এই বাড়িরই ছোট ছেলে প্রসূন, এবং তার প্রসূনকে আমরা দেখলাম যে এখান থেকে ছোট ছেলে গাড়ি রাখার পরে চলে গেলেন ঠিক এই পাশ দিয়ে। এই যে দরজা, এই দরজা আমি একবার দেখাতে বলবো, ঠিক এই দরজা, বাড়ির দরজা, এখানে তিনি ঢুকে গেলেন। আরো কয়েক সেকেন্ড পর আমরা দেখলাম ঠিক এই বাড়ির এখান থেকেই হাতে কিছু বাটল নিয়ে বেরিয়ে এলেন এই বাড়ির বড় ছেলে, এবং তারপরে কিছু সময়ের মধ্যে আমরা দেখলাম হুডি পরে এই বাড়ির বড় ছেলের যে নাবালক সেও বেরিয়ে এলেন। তারপরে ঠিক তারা তিনজনেই এখানেই গাড়িটা দাঁড় করানো ছিল। ক্লোজ সার্কিট ক্যামেরার যে ফুটেজ যেটা আমরা পেয়েছি, যেটা দেখানো হচ্ছে দর্শকদের, তা দেখা যায় গাড়িটি এখানে দাঁড় করানো ঠিক 12টা বেজে 55 মিনিট, অর্থাৎ 12টা 50 থেকে 55, এই 5 মিনিটের মধ্যে সামগ্রিক পুরো বিষয়টা হলো, গাড়িটা বার করা হলো, পার্ক করা হলো, পরপর তিনজনে উঠলেন, তারপর গাড়িটা বেরিয়ে গেলেন এবং দুর্ঘটনাস্থল রুবিক মোড় ক্রস করে।
তিনজন ঢুকে গেলেন। হুম, একবারে একেবারে আসবো। এটাই প্রশ্ন যে এই যে আত্মহত্যার চেষ্টা যেটা বলা হচ্ছে, আত্মহত্যা যেটা এক ভাই বয়ান দিয়েছেন, সিট বেল্ট পরেছেন, তারপরে আবার সিট বেল্ট না পরলে তো ওই এয়ার ব্যাগ খুলবে না, সিট বেল্ট পরেছিলেন, তার সঙ্গে এই যে মাঝের যে এত ঘন্টা কোথায় ছিলেন, পুলিশ কিভাবে দেখার চেষ্টা করছে অমিত?
দেখো, মাঝের যে আড়াই ঘন্টা বলে তো, কারণ 12:55 3:30, মাঝে যে আড়াই ঘন্টা, সেক্ষেত্রে এই রাস্তা দিয়ে বেরোনোর পর গাড়িটি কোথায় কোথায় গেলেন, তাহলে কোথায় কোথায় তারা গেলেন গাড়ি নিয়ে, সেক্ষেত্রে এই রাস্তা অর্থাৎ মেন রাস্তায় ওঠার পরে যদি অভিষিক্তা যেতে হয় ওনাদের পার্ক সার্কাস হয়ে তারা বাইপাস হয়ে তারা অভিষিক্তা যেতে পারেন, না হলে বালিগঞ্জ ফাঁড়ি যে রাস্তা, বালিগঞ্জ ফাঁড়ি হয়ে সোজা গড়িয়াহাট মোড় হয়ে বাঁদিক ঘুরে তারা রুবি গিয়ে তারা অভিষিক্তার কাছে যেতে পারেন। এই রাস্তাগুলো রয়েছে, সেক্ষেত্রে এই রাস্তাগুলো তারা ব্যবহার করেছিলেন। সেই ক্ষেত্রে এই সমস্ত রাস্তার ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ যেমন তদন্তে সহযোগিতা করতে পারে, একই সঙ্গে প্রণয় এবং প্রণব তারা এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন, দুই ভাই এবং তাদের নাবালক
ওকে, প্রণয় এবং প্রসূন এই দুজন হাসপাতালে ভর্তি এবং তাদের নাবালক ছেলে কিশোর, সেও হাসপাতালে ভর্তি, সে ট্রমায় আছে, কারণ তার হাতেও একটা ক্ষত চিহ্ন পাওয়া গেছে, ক্ষত পাওয়া গেছে।
সন্তান।
তারপরে ওই এক ভাইয়ের বয়ান ধরেই পুলিশ গেল ট্যাংরার এই দে বাড়িতে। দেখা গেল পর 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 তিনটে ঘরে একেবারে পড়ে আছে দেহ, এবং সেই দেহ বের করা হচ্ছে। সেই ছবি কেন নিলে? সেই দেহ বের করার ছবি দেখাচ্ছি আমরা। সেই দেহ বের করা হচ্ছে, দেখছেন, সেই দেহ, তিনটে দেহ বের করা হলো, তাদের হাতে গলায় ক্ষত, আর যে কিশোরী তার মুখে গ্যাজলা। সিপি, কলকাতার পুলিশ কমিশনার, তিনি চলে গেলেন একেবারে ঘটনাস্থলে, ভেতরে ঢুকলেন, তারপরে বেরিয়ে কি বললেন দেখুন।
তিনটে মহিলার ডেড বডি পাওয়া গেছে, দুজন এজেড আছেন, একজন বাচ্চা মেয়ে আছে, অ্যারাউন্ড 14-15 এরকম বয়স হবে। গরফা থানা এরিয়াতে একটা অ্যাক্সিডেন্টের ডিটেলস আমরা পেয়েছি, তো ওদেরই রিলেটেড, মানে এই মহিলা দুজন যারা ছিলেন ওদের হাজব্যান্ড যারা ছিলেন ওরা ইনজার্ড হয়েছেন ওই অ্যাক্সিডেন্টে। ওরা কিছু স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু ওই স্টেটমেন্ট থেকে তো it requires further verification, further verify না করলে বলা মুশকিল হবে কি এক্স্যাক্টলি ওদের কি মোটিভ ছিল, কেন যাচ্ছিল, ওরাই করেছে না অন্য কোনো লোক ইনভলভ আছে। এইগুলো let us get more evidences to verify, মানে ওরা যে স্টেটমেন্ট দিয়েছে তার ভিরেসিটি চেক করতে হবে আমাদেরকে, কতটা সত্যি বলছে মিথ্যা বলছে। হ্যাঁ, yes, we have got certain things. CCTV থেকে আমরা ভেরিফাই করে দেখছি ওদের মুভমেন্ট কিভাবে হয়েছে। একই ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে তিনটে রুম, তিনটে রুমে আলাদা আলাদা বডি। দুটো বডিতে আমরা কিছু ইনজারি পেয়েছি রিস্টে, একটা বডিতে সেরকম ইনজারি নেই, কিন্তু পোস্টমর্টমে অ্যাকচুয়ালি বোঝা যাবে কোনো ফার্দার কোনো ইনজারি, ইন্টারনাল ইনজারি আছে কিনা।